আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করছি Fish BBQ. ম্যারিনেট করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, ধনেপাতা, টমেটো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর আমি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে আমি লেবুর রসটা মাছের উপর দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, লবণ আর সয়া সস। পরিমাণ মতো তেল দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে মাখানোর পর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং ছড়িয়ে নিচ্ছি তেলটা, যাতে মাছটা লেগে না যায়। এবার ম্যারিনেট করা মাছটা তেলে ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিচ্ছি এবং ম্যারিনেট করা মশলাটা আরেকটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাছটা ভালোভাবে দুই দিকে হয়ে যাওয়ার পর নামিয়ে ফেলছি। হয়ে গেল আজকের Fish BBQ. আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।